আরে আঙুলে একটা। এই যে।
এখন ম্যাডাম ঘুম থেকে উঠেছে। এখন সন্ধেবেলা 7:24। ওর পাপা গেছে ডেকোরেশন করতে। চলো যেখানে ডেকোরেশন হচ্ছে সেখান থেকে একটু ঘুরে আসি। তো এখন ম্যাডাম ঘুম থেকে উঠে খুব কান্নাকাটি করছে। এখন 7:30 প্রায় বাজে। তো এই সময় কেউ নেই ঘরে, আর একটু পরেই পিসিরা এসে যাবে। তোর পাপা আজকে ছুটি নিয়েছে, নিজে ডেকোরেশন করবে বলে। তো চলো কি ডেকোরেশন করছে কি করছে, সকাল থেকে ওখানেই আছে, খালি দুপুরে এসে একবার খাওয়া দাওয়া করে গেছে। একবার চলো ঘুরে আসি। বৃষ্টিও হচ্ছে, বৃষ্টিও কন্টিনিউয়াস হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। মুখটা টক টক লাগছে, মুডটা ভালো নেই, মুডটা ভালো নেই। চলো যাবে পাপার কাছে, চলো বলে দাও তো, হ্যালো সবাইকে বলে দাও, হ্যালো করো, হ্যালো হ্যালো, আমি ভালো আছি, তোমরা কেমন আছো? আমি কালকে ভাত খাবো, আর শুধু রাতটুকু বাকি। হ্যালো হ্যালো করে দাও, খোলো আঙুল খোলো, খোলো, হ্যালো। আর এই চুড়িগুলো আমার বান্ধবী টুম্পা দিয়েছিল, আজকে পরিয়েছি, আজকে নয় কাল থেকে পরিয়েছি। ঝুম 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 ঝুম। চলো টেড়ু করে টেড়ু। যে এখানটা করে প্যান্ডেল হয়েছে বাবার ও বাড়িতে, টেবিল চেয়ার এসেই গেল। বৃষ্টিতে চারিদিকে জল কাদা। ঢিনচাক ঢিনচাক ঢিনচাক, প্যান্ডেল হয়ে গেছে, কালকে ভাত খাবে। ওয়াও, এই যে এখানে কাজ চলছে।
মুখটা শুকিয়ে কি কাজ যেমন। কেউ আসেনি এখন।
ওই ঘরে সব
চলে এসছে পিসিরা।
পিসিরা এই এলো, আর মামা তো
খালি পোস্টার দেখো কত, সব প্যান্ডেলে লাগানো হবে। সোনু বেবিরও জন্মদিন আছে পরের দিন। হ্যাঁ, এইদিকে একটা ওয়াল করছে, এইদিকে একটা ওয়াল করছে। এটা হচ্ছে গায়ে হলুদ হবে এখানে, এখানে বসে দুপুরে ভাত খাবে, আর রাতে অনুষ্ঠান নিচে। ঘুরে এসে খুশি। চলো পিসিদের জন্য আর পাঁচটা ওর জন্য শাড়ি কিনেছি, আর আমার দাদার জন্য যে পাঞ্জাবিটা কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। গীতা মা যেরকম পান খায়, ওকে কপি করে পান খাচ্ছে, জিভটাকে পুরো একদম সাইডে নিয়ে যাবে, নিয়ে গিয়ে যেরকম পান চেবায়। মাম্মা চেবাও চেবাও, পান খাও পান খাও পান খাও মাম্মা। এই যে দেখো, এই যে আলতা সিঁদুর, শাড়ি, গামছা এটা কিনেছিলাম, কিন্তু এটা লাগবে না এখন। এটা হচ্ছে পাঞ্জাবি মামাজির জন্য, লাল সাদা। আর এগুলো ওর বন্ধু। কে? এই যে এই হলুদ কালার পাশ বালিশের কভার আর বালিশের কভার কিনে তো ছিলাম, ভেবেছিলাম হলুদ কালার একটা চাদর পাতবো, কিন্তু যা ঝড় বৃষ্টি শুরু হলো আমি তাই আর হলুদ কালার পাতলাম না, কারণ কাদায় পুরো মাখামাখি হবে এমনিতেই বিছানা। এদিকে ও শুয়ে খেলা করছে, আর এদিকে আমি সব জিনিসপত্রগুলো বার করছি, কারণ এগুলো দিতে হবে। ভোরবেলায় সবাই জল আনতে যাবে। পাঁচটা এ ওর জন্য সাদা শাড়ি আর মামির জন্য স্পেশালি লাল শাড়ি, আর তিনটে শাড়ি আমার তিন দিদার জন্য, বৌদির দিদা আর আমার কর্তামশাইয়ের দিদা আর আমার দিদা। কিন্তু দুই দিদা তো আসেই। আর এই যে এই বাটিগুলোতে সম্রাজ্ঞী কিন্তু ভাত খাবে, মানে তরকারি থাকবে। আর এতগুলো বাটি দিয়েছে গীতা মা। আসলে অন্য কিছু দেওয়ার কথা ছিল, থালা বাটি গ্লাস অথবা একটা পুতুল। তো সেটাতে আমি আপত্তি জানিয়ে বললাম যে থালা বাটি গ্লাস বা পুতুল লাগবে না, আমাকে তুমি যে পয়সায় ওইগুলো কিনতে সেই পয়সায় আমাকে ছোট ছোট বাটি কিনে দেবে। তো গ্রামের বাড়ি থেকে এখন দাদা বৌদি মাম্মা
ভাইজিরা আর পিসিরা চলে এসেছে।
খুব খুশি, খুব খুশি, খুব খুশি।
মামা ভিডিও ভিডিও তোর মা করি তো এমন এইটা ভিডিও করা মানে মোবাইল দেখো, ঠিক আছে, স্টক আছে একবারে। মনে মনে
ও মামা, মামা, ও
তার মা ভিডিও করে
কি গো, কি সব নতুন নতুন লোক, নতুন নতুন লোক।
লোক না ভালো লাগে দেখে।
হ্যাঁ, খুব খুশি, খুব খুশি, খুব খুশি, খুব খুশি। চলো দিদুনের কাছে চলো, দিদুনের কাছে।
হ্যাঁ।
কেন ওখানে সবুজ দাও, ওটা গোপাল ঠাকুর আছে পাঁচ বালি এ বালি কোনি তো।
কি তো করা যায়।
হ্যাঁ কে না মানে ঘিরে ঘিরে যাচ্ছি না সুদের। এই দেখো।
কি গো, ওই তো কি কি গো।
তো আপনারা সব দেখতে পাচ্ছেন এখন ডেকোরেটিং এর কাজ করছে আমার দাদা, এখন ডেকোরেটিং করছে। দাদা বৌদি আর একটা দায়িত্ব দিয়েছে তোর ভিডিও বানার।
এখন প্রায় রাত 12টা বাজে, তো সারা রাতই প্রায় ডেকোরেশনই চলেছে। আর আমার কর্তামশাইয়ের সাথে আমার তিন ভাই, মানে আমার দেওর আর দুই পিসির ছেলে, সারা রাত আমার কর্তামশাইয়ের হাতে হাতে হেল্প করেছে। আগের সময়ের সাথে এখন সময়কার অনেকটাই পার্থক্য। আর আমাদের দুজনের তো অন্নপ্রাশন হয়নি, বিয়েটাও খুব ভালো হয়নি, তার জন্য মেয়ের অন্নপ্রাশন নিয়ে দুজনেরই অনেক স্বপ্ন। দুজনেরই জীবনের সুন্দর স্মৃতিগুলো প্রায় এলোমেলো, কোনো স্মৃতিটাই সুন্দর করে সাজানো গোছানো নয়। আর এখন দুজনেরই ছোট ছোট ইচ্ছে বা ছোট ছোট স্বপ্নগুলো সব কিছু ঘিরে কিন্তু আমাদের দুজনের একমাত্র সাধের মেয়ে। তোমাদের শ্রীর শুভ অন্নপ্রাশন খুব বড় করে আমরা করতে পারিনি, খুবই ছোট্ট করে এবং একটু সুন্দর করে করার চেষ্টা করেছি। তো চলো কি কি হয়েছে সেগুলো তোমরা দেখতে থাকো।
ওই মাথা উঁচু করে খাচ্ছে।
বলতে উঁচু করে যায় সব। বৃহস্পতিবার ছিল তাই নিরামিষ, কিন্তু আমরা খেতে বসেছিলাম প্রায় 12:30 12:45টার কাছাকাছি। কিছুই করিনি, জাস্ট শুক্তো ভাত আর চাটনি পাঁপড়। তাই আমার দেওর বলছে শুক্তো করেছো কেন নিরামিষ, আজকে তো বৃহস্পতিবার শেষই হয়ে গেছে এখন আমরা যখন খেতে বসেছি। তারপরে খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে এইদিকে আবার একটুখানি এই বড় কুলোটায় একটা শ্রীচিহ্ন এঁকে দিলাম। গায়ে হলুদের যে দিকটা ডেকোরেশন হয়েছে সেখানটা হলুদ ফুল তো টাঙিয়েছে, কিন্তু এই শ্রীচিহ্নটা দিলে বেশ ভালো লাগতো। ও থার্মোকল কিনেও এনেছিল, কিন্তু কাটার আর সময় হয়নি। তাই আমি ভাবলাম এটাতে বেশি সুন্দর দেখতেও লাগবে আর বেশ ভালো লাগবে, তাই এটাতে বড় করে শ্রীচিহ্ন এঁকে দিলাম। এত বড় স্বস্তিক চিহ্নটা আঁকতে বসে একটা কথা মনে পড়ে গেল। একটা সময় ছিল যে ছোট্ট করে ঘটের ওপরে একবার সরস্বতী পুজো হবে তার জন্য আঁকতে বলেছিল, কিন্তু আঁকতে পারিনি ঠিক মতো। মা বলে বলে আমাকে প্রায় হাতে মেরেই দিয়েছিল। তো মানে স্বস্তিক চিহ্ন না আঁকতে পারায় একটা সময় মার খেয়েছিলাম। আর আজ দেখো কত বড় স্বস্তিক চিহ্ন এঁকে দিচ্ছি ফটাফট একদম।
গুড মর্নিং সবাইকে। তো ফাইনালি এতদিনের প্রস্তুতি বা এতদিন দিন গোনা সব কিছু শেষ করে আজ ফাইনালি ওর শুভ অন্নপ্রাশন হবে। তো সকালবেলা ছিল জল আনতে যাওয়া, বৃষ্টি তো হবেই, ওর শুভ অনুষ্ঠান মানে বৃষ্টি হবেই। বৃষ্টি সকাল থেকে রীতিমতো চলছে, সারা রাত তো হচ্ছিলো, কিন্তু ঠিক যেই সময়টা জলটা আনতে যাবে সেই সময় জোরে বৃষ্টি। সবাই উঠেও ফোন করছে, ওকে ওর মামিমা ফোন করছে, ওর মামিমাকে যেহেতু জলটা তুলতে হবে, কিন্তু আলটিমেটলি যাওয়াই হলো না। এখন রেডি হচ্ছে সবাই, এখন যাবে। সবাই বলতে পাঁচজন এও যে মেন দরকার মামিমাকে নিয়ে, ওরাই এখন জলটা আনতে যাচ্ছে, কারণ সবাই ভিজে গেলে অসুবিধা আছে। তো আমিও ও রান্না বান্না, আমিও উঠেছি অনেকক্ষণ, রান্নাবান্না কিছুটা এগিয়েছি। আর এখন আমার স্নান হয়ে গেছে, স্নানটা করে পায়েসটা বসাবো। তো চলো, রাতেও তেমন ঘুম হয়নি, অনেকক্ষণ কাজকর্ম কমপ্লিট করে তারপরে জাস্ট 1 ঘন্টা ঘুমিয়েছি। একটু না রেস্ট দিলে চোখটাও কড়কড় করছে, তার জন্য জাস্ট 1 ঘন্টা ঘুমিয়ে আবার 3টে 3:30 থেকে উঠে পড়েছি। তারপর 4টে নাগাদ আমি চান করেছি, চান করে ওকে ফার্স্টে খাইয়েছি, ওকে তারপরে একটুখানি কাজল পরিয়েছি, কাজল পরাতে আমার ভীষণ ভালো লাগে। তারপরে ওকে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমি আবারও রান্নাঘরে চলে যাই, রান্না করি ওর জন্য স্পেশালি, এমনি সবাইকার জন্য তো ক্যাটারিংয়ের রান্নার ব্যবস্থা আছে। তো আজকে কী কী হচ্ছে সব কিছু মোটামুটি ক্যাপচার তো করতেই হবে, করবই। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো এখন বাজে 5:10, যাওয়ার কথা ছিল 4:30। যাই হোক, এখন পাঁচজন এও মিলে এখন জল আনতে যাচ্ছে। বাজাও গীতা, বাজাও, সংস্কৃত বাজি তো। যাও চলে।
কোথায়?
এদিকে এদিকে এদিকে, এখানটা মুছে দিয়েছি।
এইখানটা?
হ্যাঁ।
ঠিক যখনই জল আনতে যাওয়া হবে তখনই জোর বৃষ্টি। জল এনে রাখার পর বৃষ্টি প্রায় থেমেই গেল। তো যাই হোক, নিশ্চিন্ত হলাম একটুখানি, জানের জলটা তো এসে গেল। এরপর রান্না বান্না করে নিচ্ছি আমি। তো রান্না এখন শেষের দিকে, ইলিশের পাতুরিটা হবে আর ভোলা হবে, আর এটা কি রে?
কি ওটা?
পাবদা, পাবদা হবে। এই দুটো মাছ হলেই কমপ্লিট। এদিকে মোটামুটি রান্না হয়ে গেছে, পায়েসও হয়ে গেছে। সবার আগে পায়েস করেছি। এই যে এখানে সব ঢাকা দিয়ে রেখে দিয়েছি, এগুলো বাটির মধ্যেই নিয়ে নিয়েছি ডাইরেক্ট। খাসির মাংস আর মুরগির মাংস আর হচ্ছে দই কাতলা। মাথার উপরে প্রচুর টেনশান, তার উপরে ঘুম আর এই কাজকর্ম সব কিছু মিলিয়ে এতটাই শরীরে ক্লান্তি এখন, মানে চোখ বন্ধ হয়ে যাচ্ছে। আর তার জন্যই মেকআপটা প্রায় নিজে ভালো হবে না, করার এনার্জিও থাকবে না। তার জন্যই সাগরিকাকে আগে থেকেই বলে রাখা যে আমাকে মেকআপ করে দেওয়া বা মেয়েকেও সাজিয়ে দেওয়া, ওর দায়িত্ব ছিল এটা। তাও ওকে বলেছি খুবই হালকা করে একদম ঝটপট করে শেষ করতে, তাতেও আমার কর্তামশাই তিনবার এসে তাড়া দিয়ে গেছে। রাতে শ্রী ভালো ঘুমোলেও দিনে তো ভালো ঘুমোই না, কিন্তু এখন ওকে জোর করে ঘুম পাড়ানো হলো। ছোট্ট ছোট্ট হাত পাগুলোতে একটু নেল পলিশ দেওয়া হবে, গীতামাই পরিয়ে দিল ওকে। এরপর সবাই মিলে শ্রীর গায়ে হলুদের জন্য শ্রী আনতে যাওয়া হচ্ছে ব্রাহ্মণের বাড়িতে। তো বাবার যে বাড়িতে অনুষ্ঠানটা হচ্ছে সেখানে আমার ঘর থেকে তো নিয়ে যাব শ্রীকে, তার আগেই ঠিক এত জোর বৃষ্টি শুরু হলো, আর শ্রীকে ওখানে নিয়ে যাওয়ার পর বৃষ্টি থেমে গেল। মানে কি কষ্টে যে ওকে নিয়ে গেছে যাতে করে বৃষ্টির জল ওর গায়ে না পড়ে। এখন চলছে ফটোশ্যুট, তো এরপরে হবে গায়ে হলুদ। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। ভাতেতে ন্যাড়া করাবো না, তার জন্যই জাস্ট একটুখানি চুলটা কেটে নেওয়া আর নখটা একটুখানি ছুঁয়ে নেওয়া, সেটারই পর্ব চলছে এখন। ও দেখো কি সুন্দর চুপ করে আছে একদম বাবার কোলে।
ওই ড্রামেতে ডাব্বাতে সিধেটা আছে দেখো। চাবি নিয়ে যায় না, চলে গেছে। যা তো মানে চাবিটা নিয়ে যাও।
ওই কিছু খেয়েছিস পুচকি? না খেয়েছ?
তো গায়ে হলুদের জায়গাটা দেখো, পুরোপুরি ডেকোরেশনটা হচ্ছে এই। আর এই পদ্ম ফুলটা দুজনেরই অনেক প্রায় স্বপ্ন। আমাদের সময় তো এসব কিছু ছিল না, এখন হয়েছে।
দেখি দাদা একটু পাশে দাঁড়িয়ে না, কাঁধে হাত দিয়ে দিন, একটু একটু সামনে এগিয়ে আসুন, সামনে একটু এখানে। হ্যাঁ হ্যাঁ, দেখো একটুখানি পরে কল করছি, একটা কাজ আমি।
তো চারটে কলা গাছ দিয়ে মাঝখানে আঁকাটা পুকুর রেডি, আর এদিকে গোলাপের পাপড়িগুলোও রেডি। তো গায়ে হলুদ হওয়ার আগে কিছু নিয়মকানুন রয়েছে, সেগুলো পাঁচজন এও মিলে প্রস্তুতি নিচ্ছে এখন।
শুধু কিছু নেই। আর একটু তুলে দিতে হবে টিকুলিটা।
এই যে, এই যে, এই যে।
আরে আঙুলে একটা করে, আঙুলে অত নয়, আঙুলে একটা করে।
এই সবাই মিলে গালে গালে একটু হাতটা ধরো না।
গালে একটা করে হাত ধরো।
একটু বসে যাও না, বসে যাও না, বলছি সবাই বসো না, বসো। বৌদি একটু দাঁড়াও।
হাত দাও, গালে হাত দাও।
এই যে
বসে যান না, বসে যান, আপনারা বসে যান না। এ বাবু, বাবু সামনে যাও না, বাবু সামনে যাও না।
বাবু বসে যায়, বাবু বাবু বসে যাও না, বসে যাও।
সানগ্লাসটা খুলে নাও।
আর নয়, আর নয়, কেঁদে উঠছে, আর নয়।
ও বলছি সবাই হাত, সবাই হাতটা এইভাবে রাখো, তারপর জলটা ফেলো মাথায়। হাতের উপর জলটা ফেলো, হাতগুলো রাখো এইভাবে। হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে।
মাথার উপর হাতটা ছেড়ে দাও, মাথার হাতটা ছেড়ে দাও, মাথা থেকে হাতটা সরিয়ে দাও।
না না, আমি বরণ নিয়ে নিয়ে যাবো, তুই নিয়ে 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 তুলে তুলে নিয়ে আসবি, বুঝতে পেরেছিস? আমি
আরেকটু ঢালা যাবে, আরেকটু ঢালা যাবে, আরেকটু ঢালা যাবে।
ভোলা আছে, ভোলা।
তাহলে কর কর।
দাঁত না,
বাবু সরে, বাবু সরে,
দাঁত দিয়ে কাটো।
ওদিকে আপনি দাঁড়ান না। সবাই মিলে হাতটা এইভাবে রাখো, হাতের উপর দুধটা ফেলো, তার দুধটা ছড়িয়ে পড়বে।
পেছন দিকটা করে দাও।
সবাই ওপরে ওপরে হাতটা ওপরে ওপরে একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে হাতের উপর ফেললে মুখে পড়বে না, হাতের উপর ফেলো, ঘটে দিয়ে, হ্যাঁ হাতের উপর দিয়ে ফেলো।
দাদা একটু এদিকে তাকান, দিদি একটু এদিকে দেখি, আরেকবার আরেকবার তাকান একটু।